সামাজিক যোগাযোগ মাধ্যমে আগামী ২৬ সেপ্টেম্বর নিয়ে ঝড় উঠেছে নানামুখী আলোচনার। নেটিজেনরা এ নিয়ে নানা ধরনের তথ্য উপাত্ত দিচ্ছেন। গত কয়েকদিনের সার্চ রেজাল্টে ফেসবুক দেখাচ্ছে প্রায় ১,৪৬,০০০ ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলছে। কিন্তু এই আলোচনার পেছনে প্রকৃত কারণ কি, কি বা এর রহস্য, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কয়েকদিন যাবৎ ভার্চুয়াল দুনিয়ায় আলোচনার অন্যতম বিষয় ২৬ সেপ্টেম্বর। কেউ দিনটিকে পরিবর্তিত পরিস্থিতিতে রাজনৈতিক নেতাদের মুখোশ উন্মোচনের সময় বলে মনে করছেন, কেউ বা দিনটিকে মনে করছেন কোটিপতি হওয়ার দিন হিসেবে। মূলত টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়েই আলোচনায় রয়েছে ২৬ সেপ্টেম্বর, যার নাম হামস্টার কমব্যাট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। তাদের দাবি, ২৬ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমসটির নির্মাতারা জানিয়েছেন। তবে আসলেই এমনটি ঘটবে কিনা এ বিষয়ে সত্যতা যাচাই করা যায়নি। কেউ বলছেন টেলিগ্রামের অনেক অ্যাপ এমন আছে যে মাঝে মধ্যেই তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে এবারের ঘটনাটি টিকটকের কারণে বেশি পরিচিতি পেয়েছে বলে জানা গেছে। এদিকে এই ঘটনাটি অনেকেই উড়িয়ে দিচ্ছেন। তাদের ধারণা, এভাবে যদি কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষের আর কাজ করতে হতো না। হামস্টারের মোট ফলোয়ার ৩০০ মিলিয়ন। তাদের সবাইকে $২ করেও যদি দেয়া হয় তাহলে যে বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে কিনা সে বিষয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। তবে এই ব্যাপারে বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে এ ধরনের গুজবের পেছনে সাধারণত অর্থ উপার্জনের মোটিভ থাকে। অনেকেই এই ধরনের গুজব ছড়িয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এবং তাদের কাছ থেকে অর্থ আদায় করার চেষ্টা করে। তারা আরও দাবি করেন, আগামী ২৬ সেপ্টেম্বর নিয়ে যেসব গুজব ছড়ানো হচ্ছে তার কোনো সত্যতা নেই। এই ধরনের গুজবে বিশ্বাস না করে সতর্ক থাকা জরুরি। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য শেয়ার করার আগে তার সত্যতা যাচাই করা উচিত। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।